নড়াইলের লোহাগাড়া থেকে মোজাব্বিদুল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামে নারী নেতৃত্ব হারাম, জামাত ইসলাম উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দিচ্ছে, এটা কি নারী নেতৃত্বের ভিতরে পড়ে কিনা, একটু উত্তরটা দিবেন। ধন্যবাদ আপনাকে এই সমসাময়িক প্রশ্নটি করার জন্য। যেহেতু এখন সারা দেশে উপজেলা নির্বাচনের প্রস্তুতি চলতেছে এবং অনেক জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দিয়েছে, এই জন্য মূলত এই প্রশ্নটি এসেছে। তো ধন্যবাদ ভাইকে প্রশ্ন করার জন্য। এই বিষয়টি জানার জন্য আপনাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে, কারণ এই বিষয়টা, এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে আমাদেরকে তিনটা বিষয় জানতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে নারী নেতৃত্ব হারাম কিনা ইসলামে। 2 নম্বর, জামাত ইসলামী কেন ভাইস চেয়ারম্যান বা কোথাও কোথাও মহিলাদের প্রার্থী দেয়। আরেকটি বিষয় আছে, নারী নেতৃত্ব বৈধতার ব্যাপারে কোরআনে হাদিসে কোনো কিছু বলা আছে কি না, কোন ক্ষেত্রে নারী নেতৃত্ব হারাম, কোন ক্ষেত্রে হালাল বা জায়েজ। এই বিষয়টা আমাদের জানতে হলে একটু ভিডিওটা লম্বা হবে, আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে। জি প্রিয় ভাই, ধন্যবাদ। আমাদের দেশে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে, এখনও আলোচনা অব্যাহত রয়েছে যে নারী নেতৃত্ব হারাম। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে কেন্দ্র করে এই প্রশ্নটি করা হয়। তো আমি আজকে আপনাদেরকে এই প্রশ্নের মাধ্যমে, এই ভাইয়ের প্রশ্নের মাধ্যমে আপনাদের সবাইকে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে জানব নারী নেতৃত্ব হারামের ব্যাপারে যে দলিলগুলো দেয়া হয় সেই দলিলগুলো কি। সূরা নিসার 34 নম্বর আয়াতটা সর্বপ্রথম আমাদেরকে দেয়া হয় যে নারী নেতৃত্ব হারামের ব্যাপারে। সেখানে বলা হয়েছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নারীদের থেকে পুরুষের, অর্থাৎ স্ত্রী থেকে স্বামীকে কিছু শক্তি। এখানে আপনারা যদি আয়াতগুলো পড়েন, পুরো আয়াতটা যদি পড়েন, পরের আয়াতগুলো পড়েন, এখানে পারিবারিক এবং বৈবাহিক নীতি বিষয় বর্ণনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নারীদের থেকে আমি পুরুষদের কিছু শক্তি, এখানে নেতৃত্বের কথা বলা হয় নাই। এখানে আরবি শব্দ কওয়াত, কওয়াম শব্দটি এসেছে কোয়াত, যার অর্থ শক্তি, সামর্থ্য। অর্থাৎ স্বামী যেহেতু স্ত্রীর জন্য তার সম্পদ ব্যয় করে এবং তার ভরণ পোষণ দেয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ক্ষেত্রে আমি পুরুষকে নারীর থেকে কিছু শক্তি বেশি দিয়েছি। এখানে নারী নেতৃত্ব হারাম এই কথা কিন্তু বলা হয় নাই। এক। 2 নম্বরে আমরা যে দলিলটা দিই সেটা হচ্ছে সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াত, এইটার উদ্ধৃতি দিয়ে আমরা নারী নেতৃত্বকে হারাম বলি।
তো এখানে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমা আরসালনা ক্বাবলাকা রিজালান, আমি প্রত্যেক যুগে তোমাদের পূর্বে প্রত্যেক যুগে আমি যাদের কাছে ওহী পাঠিয়েছি তারা সবাই মানুষ ছিল। এখানে আরবি শব্দ রিজাল পুরুষবাচক শব্দ, এখানে নারী বা পুরুষ স্পষ্ট করে বলা হয় না, বলা হয়েছে আমি মানুষদেরকেই নবী করেছি। তবে যেহেতু রিজাল শব্দটা পুরুষবাচক, এই জন্য এখানে ধরে নেওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নবী করে পাঠিয়েছেন বা ওহী করেছেন যাদের প্রতি, সবাই পুরুষ ছিল। তা যেহেতু সব নবী রাসূলগণই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ ছিলেন, সেহেতু এখানে নারীদের কোনো নেতৃত্ব মানা হবে না বা নারী নেতৃত্ব হারাম। এই যে 2 নম্বর দলিল, এটা দেয়া হয়। আর একটা দলিল দেয়া হয় নারী নেতৃত্বের ব্যাপারে, সেটা হচ্ছে সহিহ আল বুখারীতে হাদিসটা এসেছে 7099 নম্বর হাদিস এবং 4425 নম্বর হাদিস। একই হাদিস রিপিট করা হয়েছে জামিয়া তিরমিজিতে 2262 নম্বর হাদিস। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই জাতির কল্যাণ কি করে হবে যতদিন পর্যন্ত সেই জাতির নেতৃত্ব দিবে একজন নারী বা মহিলা। মূলত এই হাদিসটা থেকে নারী নেতৃত্বকে হারাম বলা হয়। তো আমরা যে নারী নেতৃত্ব হারামের ব্যাপারে যে দলিলগুলো দেয়া হয় সেগুলো জানলাম। এবার আমরা নারী নেতৃত্ব জায়েজের পক্ষে আমরা কিছু দলিল জেনে নেব। এরপরে আমরা কম্পেয়ার করব আসলে বিষয়টা কোনটা সঠিক কোনটা বেঠিক, কোন ক্ষেত্রে নারী নেতৃত্ব হারাম আর কোন ক্ষেত্রে জায়েজ। অবশ্যই এই আয়াত এবং হাদিসগুলো আলোকে নারী নেতৃত্ব হারাম, তবে প্রেক্ষাপট জানতে হবে, ক্ষেত্র জানতে হবে যে কোন ক্ষেত্রে হারাম আর কোন ক্ষেত্রে হারাম নয়। এরপরে আমরা যদি নারী নেতৃত্বের পক্ষে যদি দলিল দিই, তাহলে আমরা দেখব সূরা তওবার 71 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন নারী এবং মুমিন পুরুষ, এখানে উভয়ের সমান, পুরুষেরও যে কাজ নারীরও সে একই কাজের কথা আল্লাহ বলছেন যে নারী পুরুষ এরা একে অপরের বন্ধু, সহযোগী, অভিভাবক। এদের কাজ কি? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এরা সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। তো সৎ কাজে আদেশ দিতে গেলে অবশ্যই নেতৃত্বের প্রয়োজন আছে, অসৎ কাজে নিষেধ করতে গেলেও নেতৃত্বের প্রয়োজন আছে। তো এখানে কিন্তু নারীকেও যে দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষকেও সেই একই দায়িত্ব দেওয়া হয়েছে। এই আয়াতের আলোকে নারী নেতৃত্ব হারাম নয়।
সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আপনার কাছে যে সকল মহিলারা বায়াত গ্রহণ করতে আসে, ওখানে কয়টা বিষয় আছে, তারা জেনা করবে না, তারা সতীত্ব রক্ষা করবে ইত্যাদি ইত্যাদি। ওইখানে একটা পয়েন্ট আছে যে তারা সৎ কাজ করবে, তারা সৎ কাজের আদেশ দেবে। এই ব্যাপারে যখন তোমার কাছে তারা বায়াত গ্রহণ করতে আসে, তুমি তাদেরকে বায়াত দেবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সৎ কাজের আদেশ দেওয়ার ব্যাপারে, অর্থাৎ মহিলারা সৎ কাজের আদেশ দিতে পারবে, তারা এই ব্যাপারে নেতৃত্ব দিতে পারবে, এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বায়াত দিয়েছেন। এরপরে সূরা বাকারার 30 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে মানুষ পাঠাবো তাদেরকে খলিফা রূপে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধিত্ব করার জন্য। এখানে কিন্তু নারী বা পুরুষকে আলাদাভাবে বলা হয় না যে আমি পুরুষকে পৃথিবীতে পাঠাবো খলিফা রূপে। এখানে বলা হয়েছে মানুষ, জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে মানুষ পাঠাবো, সেটা নারী হতে পারে পুরুষ হতে পারে, তাদেরকে খলিফা রূপে আমি পাঠাবো পৃথিবীতে। সুতরাং এই আয়াত দ্বারাও কিন্তু প্রমাণিত হয় নারীরা অবশ্যই নেতৃত্ব দিতে পারবে। সূরা মায়েদার 2 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, তোমরা সৎ কাজে তাকওয়ার ব্যাপারে পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে। এখানে নারী বা পুরুষকে বিশেষ করে তাদেরকে স্পেসিফিক বলা হয় না, এখানে নারী পুরুষ উভয়কে বলা হচ্ছে তোমরা তাকওয়া এবং সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপের কাজ, সীমা লঙ্ঘনের কাজের ব্যাপারে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, উষ্টের যুদ্ধ, জঙ্গে জামাল নামে একটি যুদ্ধ ইতিহাসে রয়েছে। জামাল হচ্ছে একটি উটের নাম, অর্থাৎ জামাল মানে উট, আর জঙ্গে মানে যুদ্ধ, অর্থাৎ উষ্টের যুদ্ধ বা উটের যুদ্ধ। এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতন একজন মানে যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার চরিত্রের সার্টিফিকেট, তার জান্নাতের মহিলাদের সর্দারের সার্টিফিকেট সহ আরও অসংখ্য গুণাবলী বর্ণনা করেছেন, যিনি একাধারে একটা দুইটা না, 2210টি হাদিস সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন গ্রন্থে তিনার রেওয়ায়েত এসেছে। সবথেকে বেশি হাদিস, মহিলাদের ভিতরে সবথেকে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, সংরক্ষণ করেছেন, তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এবং টোটাল নারী পুরুষ সবার ভিতরে সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় অবস্থানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন, 10 জনের একজন। সেই দুইজন জলিল কদর সাহাবী দেখেন, তিনাদের ভিতরেও কিন্তু সংগ্রাম হয়েছে এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার পক্ষে তিনি নিজেই কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। তা নারী নেতৃত্ব যদি একেবারে হারাম হতো তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই বিষয়টিকে জানতেন না? কিন্তু তিনি জেনে শুনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হয়ে তিনি এই বিষয়টি জানতেন না যে নারী নেতৃত্ব হারাম? এরপরে আমরা যদি দেখি হুদাইবিয়ার সন্ধি, ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা হুদাইবিয়ার সন্ধি। এখানে ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন বন্দী হয়েছিল, তা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পরামর্শক্রমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং হজে যখন হজে আসবেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর পরামর্শক্রমেই কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনার মাথার চুল কামাই করেছিলেন এবং প্রাণী কুরবানি করেছিলেন। এখানে কিন্তু নারীর নেতৃত্ব অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার নেতৃত্বকেই ফলো করা হয়েছিল, পরামর্শ গ্রহণ করা হয়েছিল। আমরা যদি আরেকটা বিষয় খেয়াল করি, প্রত্যেকটা যুদ্ধে অর্থাৎ আমরা যে নারীদেরকে সমাজ থেকে একেবারে বঞ্চিত করতে চাই, তাদেরকে আলাদা করে রাখতে চাই, তাদের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার এর থেকে যে একেবারে বঞ্চিত করে রাখতে চাই, এটা মোটেও কিন্তু ঠিক না। অবশ্যই নারীদের বিশাল ভূমিকা এই সমাজে রয়েছে। এমন কোনো যুদ্ধ না ইতিহাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 27টি, মতান্তরে 32টি যুদ্ধের নেতৃত্ব তিনি নিজেই দিয়েছেন, আর অসংখ্য যুদ্ধের সাহাবীদেরকে নেতৃত্ব হিসেবে পাঠিয়েছেন। কোনো একটি যুদ্ধও কিন্তু বাদ যায় না বা কোনো একটি অভিযান মিস হয় না যে যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কোনো একজন স্ত্রীকে নিয়ে না গিয়েছেন, সঙ্গে থাকতেন। এবং যুদ্ধে যারা আহত হতো তাদের সেবা যত্ন করার জন্য অসংখ্য মহিলারা থাকতো, তারা সেবা যত্ন করতো। অর্থাৎ এখানে কিন্তু যে রাজনৈতিক অধিকার, রণক্ষেত্রে মহিলাদের অধিকার, সেটাও দেয়া হয়েছে। এবার আমরা যদি দেখি যে আমরা আসলে নারী নেতৃত্ব মানি কিনা, অবশ্যই আমরা নারীর নেতৃত্ব মেনে নেই। আমরা যখন মা আমাকে কোনো একটা আদেশ দেয়, মা তো অবশ্যই নারী, তাহলে মা আমাকে যখন একটা কথা বলে, যখন নেতৃত্ব দেয়, মা আমাকে বলে এটা করবি, ওটা করবি, এটা করবি না, এই দিকে যা, ওইদিকে যা, স্কুলে যা, অবশ্যই মায়ের কথা মতোই আমরা কিন্তু কাজগুলো করি। তাহলে কিন্তু অবশ্যই আমরা নারী নেতৃত্ব সজ্ঞানে স্বেচ্ছায় কিন্তু মেনে নিয়েছি। এবার যদি আমাদের বোন থাকে, বড় বোন, বড় বোনের কথা আমরা শুনি, সে যদি আমাদের কোনো কমান্ড করে, আমরা সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করি। এরপরে বড় কোনো গার্ডিয়ান যদি থাকে যারা নারী, তাদের কথা অবশ্যই আমরা ফলো করি, মানি। তো সেই ক্ষেত্রে কি আমরা কখনো বলেছি যে না, তোমার কথা মানবো না, তোমার না নেতৃত্ব মানা হারাম? অবশ্যই এটা অবশ্যই শুধু জায়েজ না, বরং কোনো ক্ষেত্রে ফরজ। মায়ের নেতৃত্ব মানা ফরজ যদি সেটা শরীয়ত সম্মত হয়। এরপরে পবিত্র কোরআনের দুটি আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরুহুম শুরা বাইনাহুম, যে তোমরা যখন কোনো কাজ করবে তখন পরামর্শের ভিত্তিতে করবে। তো এখানে কিন্তু শুধু বলা না তুমি শুধু পুরুষদের সাথে পরামর্শ করবে, বরং বলা হয়েছে নারী পুরুষ যা কার পর ওই যে আগে বললাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার পরামর্শক্রমে কিন্তু মাথার চুল কামাই করেছিলেন, প্রাণী কোরবানি দিয়েছিলেন। এরপরে সাহাবীরা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা দেখি সবাই করেছিলেন। তো এই যে পরামর্শ ভিত্তিক কাজ, আমরুহুম শুরা বাইনাহুম ওয়াশাউইরহুম ফিল আমরি, এই দুইটা আয়াতই কোরআনে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের প্রতিটা কাজকর্মে তোমরা পরামর্শ করো। এই পরামর্শ স্বামী তার স্ত্রীর সাথে পরামর্শ করবে, সন্তান তার মায়ের সাথে পরামর্শ করবে, বা মহিলা কোনো গার্ডিয়ান থাকলে পরামর্শ। এই জন্য নারীদেরকে কিন্তু একেবারে তাদের নেতৃত্ব মানা হারাম, বা কোথাও কোরআন হাদিসে কোথাও নারীদের নেতৃত্ব হারাম বলা হয় না, বরং অনুৎসাহিত করা হয়েছে। হ্যাঁ, হারাম একটা জায়গায় করা হয়েছে, আমি সেটা পরে বলতেছি। এটা ছিল পক্ষের আয়াত এবং হাদিসগুলো। আরও অসংখ্য, আমি সংক্ষেপে করার জন্য আপনাদের মাঝে কয়েকটি আয়াত এবং হাদিস তুলে ধরলাম। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছিলেন যে ওই জাতির কল্যাণ কিভাবে হবে যে জাতির নেতৃত্ব কোনো একজন মহিলা দেয়। এইখানে বিশ্বাস করেন, এইখানে শুধুমাত্র রাষ্ট্রের দায়িত্বে, অর্থাৎ কোনো রাষ্ট্রপ্রধান কোনো নারী হবে না, রাষ্ট্রের দায়িত্বে থাকবে পুরুষেরা। কারণ এখানে অনেক সমস্যা আছে। যিনি রাষ্ট্রপ্রধান হবে তার নামাজ পড়াতে হবে, তার শরীয়তসম্মত অনেক কাজ করতে হবে যেটা মহিলারা পারবে না। মহিলাদের বিশেষ কিছু সময় আছে, বিশেষ কিছু দিন আছে, যে দিনগুলোতে কাজগুলোতে মহিলারা কিন্তু ওই রাষ্ট্রের সকল দায়িত্ব বা ইমামতির দায়িত্ব, আদার্স আরও কিছু কাজ আছে যেগুলো তারা পারবে না। এই ক্ষেত্রে শুধু রাষ্ট্রের যে দায়িত্ব, রাষ্ট্রপ্রধান তিনি কোনো নারী হতে পারবে না, ওই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ইসলাম এই ক্ষেত্রে হারাম করেছে। এইবার আপনার পরের যে পয়েন্ট ছিল আপনার প্রশ্নে, সেটা হচ্ছে জামাত ইসলামী কেন বিভিন্ন নির্বাচনে মহিলা প্রার্থী দেয়। বিশেষ করে আপনি এখানে উল্লেখ করেছেন উপজেলা ভাইস চেয়ারম্যান। তো আমি আপনাকে এই ক্ষেত্রে বলবো, জামাত ইসলামীর আরেকটা প্রশ্ন আছে আপনার এই প্রশ্নের আলোকে আমি সেটাও বলে দিই যে জামাত ইসলাম কেন নারী নেতৃত্ব দেয়। জামাত ইসলাম কখনোই নারী নেতৃত্ব দেয় নাই, আর এখনও দেবে না, ভবিষ্যতে দেবে না ইনশাল্লাহ। জামাতের আমির শুরু থেকে এ পর্যন্ত সবসময় পুরুষ ছিল। রাষ্ট্রের কিছু দায়িত্ব পালনের ক্ষেত্রে কখনো কখনো তাদের সাথে সন্ধি করেছে, তাদের রাষ্ট্রপ্রধান হিসাবে, নারী হিসাবে নয়, রাষ্ট্রপ্রধান হিসাবে তাদের সাথে সন্ধি করেছে, চুক্তি করে রাষ্ট্রের দায়িত্ব পালন করে এবং তার সুফলও অনেক সুদূর প্রসারী হয়েছে, সেটা আমরা জানি যে রাষ্ট্রের জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন যারা প্রমাণ করেছে যে এই বিশাল বড় দায়িত্বে থাকার পরেও দুর্নীতিমুক্ত জীবন কিভাবে করা যায়, মানুষের খেদমত সেবা কিভাবে করা যায়, এই সন্ধির সুফল কিন্তু এইটা হয়েছে, এটা আমরা জানি। এটা ভিন্ন আলোচনা, অন্য আরেকদিন করা যাবে ইনশাল্লাহ। তো উপজেলা নির্বাচনে যেহেতু এটা রাষ্ট্রের নিয়ম, আমাদের দেশের রাষ্ট্রের নিয়ম হলো যে উপজেলা নির্বাচনে একজন চেয়ারম্যান পুরুষ আর একজন ভাইস চেয়ারম্যান পুরুষ, একজন মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে, এটা রাষ্ট্রের নিয়ম। এখন রাষ্ট্রের নিয়ম রক্ষার্থে জামাত যেহেতু একটা রাজনৈতিক দল, সেই ক্ষেত্রে অবশ্যই এখানেও তাদের ভূমিকা রাখতে হবে কোরআনের ওই আয়াতের আলোকে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। তো এখানেও কিন্তু নারীর নেতৃত্ব প্রতিষ্ঠা হচ্ছে না, নেতৃত্বে রয়েছে পুরুষ, একজন চেয়ারম্যান, তারপরে আরেকজন পুরুষ, তারপরে মহিলা। মহিলা কি করতেছে? পুরুষের কাজে সহযোগিতা করতেছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং এটা প্রয়োজন। এবং যখন ওয়ার্ডের নির্বাচন হয় তখন আপনি দেখবেন যে দুইজন, তিনটা ওয়ার্ড মিলে একজন নারীকে রাখা হয় মেম্বার হিসেবে। তো এখানে নারীদের তো সমাজের নারীরা একটা অংশ, বরং তারা অর্ধাঙ্গিনী, তারা পুরো সমাজের অর্ধেক। তাদের সমস্যা আছে, তাদের বিষয় আশায় অনেক কিছু জানা প্রয়োজন, যেটা পুরুষেরা পারবে না। সকল ক্ষেত্রে নারীদের কাছে পুরুষরা যেতে পারবে না। সেই খোঁজখবর নিয়ে তাদের সেবা করার জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নারীরা কি করবে? যিনি নারী নেতৃত্ব দিবেন তিনি ওইখানে যাবেন, তাই তাদের খোঁজখবর নিয়ে তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। এরপরে যে বিষয় সেটা আছে, যদি জামাত ইসলামে এখানে নারী প্রার্থী নাও দেয় তো আর একজন নারী আসবে, যদি সে খারাপ মহিলা হয়, সে যদি অসৎ নারী হয়, অসৎ মহিলা হয়, তাহলে তুলনামূলক কি হবে? খারাপ হবে না? এই জন্য মন্দের ভালো, অর্থাৎ ওই খারাপ নারীর নেতৃত্ব বা খারাপ মহিলার ওই পদটাকে না আনার জন্য এখানে একজন ভালো মহিলা যদি আসে, সে যদি পর্দাশীলা মহিলা হয়, পর্দার ভিতরে থেকে যদি মানুষের খেদমত করতে পারে, বিশেষ করে মহিলাদের খেদমত করতে পারে, তাহলে এটা তো আলহামদুলিল্লাহ সব থেকে উত্তম পদ্ধতি। মূলত এই জায়গা থেকেই জামাত ইসলামী তাদের যে সকল জায়গায় মহিলাদের দেওয়ার মতো রাষ্ট্রের নিয়ম অনুযায়ী জায়গা আছে, সেক্টর আছে, সেইখানে দিয়ে থাকে, সব জায়গায় দেয় না। এই জন্য আপনাদেরকে এই সম্পর্কে আরও পড়ালেখা করতে হবে, বুঝতে হবে। ইনশাআল্লাহ আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আশা করি উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।